বাইরে একটা ভ্যান পাইলে বাঁচি। হান্ডিয়াল থেকে চাটমোহর হাসপাতালে নিতে হইব, মাইয়াটার এখনই ব্যথা উঠছে ভাই। ভাই গো, আমার মেয়েটার ব্যথা উঠেছে, একটু তোমার ভ্যান গাড়িতে করে হান্ডিয়াল থেকে চাটমোহর নিয়ে যাও না ভাই, আল্লাহর দোহাই লাগে।
এই রাতে ওই রাস্তা কেউ যায় না ভাই, গাড়ি গর্তে পড়লে কেউ উঠাইতেও পারবে না।
ভাই, আমি আপনার হাতে পায়ে পড়ি, আমার মেয়েটার একটু হাসপাতালে নিয়ে যান ভাই। আর কেউ না গেলে কি হয়েছে ভাই, আমি যাবো, আপনি মেয়েটারে লয়ে আসেন, আমি ভ্যান রেডি করি। চলেন ভাই, ভ্যান স্টার্ট হইছে, আল্লাহ ভরসা করে যাই। রাস্তা খারাপ, তাই চেষ্টা তো করতেই হইব। এইটা কুজোর মোড় ভাই, চা গর্তের ভিতর ভ্যান ঢুকে গেছে, আর চলা যাবে না ভাই, ভ্যান পুরাই বন্ধ।
মারে একটু সামনে গেলেই তো সোনাহারপাড়া কমিউনিটি ক্লিনিক, কিন্তু আর চলার মতো শক্তি নাই।
হান্ডিয়াল থেকে চাটমোহর কাগজে শুধু রাস্তা, কিন্তু এই রাস্তাটাই জীবন মরণের সীমানা।